ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই 2025-এ Bonus রাশিফল হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য kamal shastri এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি এবং মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র মিত্রকারক গ্রহ এবং বুধও এই রাশির ক্ষেত্রে, যেহেতু রবি বুধ একই সঙ্গে যেহেতু চলে, সেখানে বুধও এই রাশির ক্ষেত্রে মিত্র এবং সবথেকে বিশেষ করে শুক্র এবং শনি শত্রুকারক গ্রহ। এবং এই যে জুলাই 2025-এ আপনারা অতিরিক্ত ফল হিসেবে কীটা পেতে চলেছেন সেটা নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন, আষাঢ় ও শ্রাবণ মাস এই দুইটি মাস মিলেই কিন্তু জুলাই মাস। যেহেতু আষাঢ় মাসটি বুধের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত হয় এবং শ্রাবণ মাস হচ্ছে চন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই কারণে এই দুটি গ্রহ কিন্তু এই জুলাই মাসের ক্ষেত্রে হয় ভালো রোল করবে বা ভালো মতো পরিচালিত কিন্তু করবে। যদি সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ এবং চন্দ্র শুভকারক গ্রহ হলেও যদি জন্মকালীন এই গ্রহগুলো যদি শুভ এবং বলবান থাকলে তাহলে কিন্তু শুভত্ব প্রাপ্ত হবেন এই মাসের ক্ষেত্রে, এবং যদি অশুভ থাকলে তাহলে অশুভত্ব প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং যেহেতু সিংহ রাশিটি তিনটে নক্ষত্রের মাধ্যমে পরিচালিত হয়, প্রথমে কিন্তু মঘা নক্ষত্র রয়েছে। মঘা নক্ষত্রের অধিপতি গ্রহ কেতু। বর্তমানে নির্জনতা আপনারা কিন্তু ভালোবাসবেন যারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, এবং আধ্যাত্মিক দিকে ঝোঁক কিন্তু বাড়বেই। এবং যেহেতু এখানে ভাগ্যপতি গ্রহের সঙ্গে কেতু কিন্তু যুক্ত অবস্থায় রয়েছে, নিজের উন্নতির জন্য পরিবারে সমস্যা দেখা দেয়। তবে যারা বিশেষভাবে স্বর্ণ ব্যবসায়ী যারা রয়েছেন বা স্বর্ণ ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের আর্থিক উপার্জন কিন্তু এই মাসের ক্ষেত্রে বা কেতুর নক্ষত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উপার্জন বাড়বে, কিন্তু সন্তান থেকে দুঃখ আপনারা পেতে পারেন এবং তবে বায়ুজনিত পীড়ায় আপনাদের ভোগাতে পারে। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন এবং দেখবেন কথাবার্তা খুব সুন্দর এবং মধুময় এবং অপর ব্যক্তিকে আপন করে নিতে কিন্তু আপনারা পারবেন এই মাসের ক্ষেত্রে। আর্থিক দিক দিয়ে এই মাসের ক্ষেত্রে আপনাদের ভালো হবে এবং মানসিক শক্তির দ্বারা প্রফুল্লতা বাড়বে, বিলাসিতার দ্রব্যাদি বা বিলাস ভাবটা কিন্তু চলে আসবে বা বিলাসিতার জন্য দ্রব্যাদি আপনারা কেনার বা ক্রয় করা বা লাভ করার জায়গাটা কিন্তু রয়েছে। কর্ম ক্ষমতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত এই মাসের ক্ষেত্রে কিন্তু রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা এই মাসের ক্ষেত্রে আপনারা ব্যক্তিত্ব ও গাম্ভীর্য খুব বেশি, কিন্তু তা সত্ত্বেও আপনি কোমল প্রকৃতির মানুষ, কাজকর্মে দিকে জীবনে অনেক সুযোগ পাবেন। ভাগ্যভাব ভালো হলে জীবনে অনেক সুযোগ সুবিধা অতি অবশ্যই আপনাদের কাছে উঠে আসবে বা আপনারা পাবেন। নিজের উপর আত্মবিশ্বাস ভালো, কিন্তু অতিরিক্ত হলে তখন শুভ কিন্তু হয় না। দেখুন, এইগুলো এই নক্ষত্রে জাতক জাতিকারা এই মাসের ক্ষেত্রে ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। বুধ যেহেতু আষাঢ় মাসটা আপনাদের পরিচালিত প্রথম 15 দিন, এই প্রথম 15 দিনে দেখবেন বুধ যদি জন্মকালীন আপনাদের শুভ বা বলবান থাকলে এখানে অতিথি বৎসল্য এবং ভক্তিযুক্ত সহৃদয় কিন্তু হবেনই। এবং বুধ আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে বর্তমানে গোচরে অবস্থান করছে এবং কাজকর্মে সফলতা, ব্যবসা বাণিজ্যে মুনাফা লাভ ঘটবে। তবে দ্বাদশ ভাবগত জন্য বুধ মানসিকতা দিক দিয়ে অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধি পাবে। বিদ্যাক্ষেত্রে কিছু না কিছু বাধা কিন্তু রয়েছে এবং আড্ডাবাজ, কপট এবং স্বার্থপর কিন্তু জায়গাটা কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। যেহেতু অর্থপতি হবার জন্য আয় ব্যয় এই দুটো দিকই কিন্তু সমান তালে আপনাদের এই মাসটা কিন্তু চলতে পারে। যদি এখানে বুধ দ্বাদশভাবে থাকলে একটু অর্থ, যেহেতু দ্বিতীয় পতি পরিবারের অধিপতি আপনাদের ক্ষেত্রে শুভকারক হলে এবং জলরাশিতে বসে রয়েছে এবং দ্ব্যর্থকারক গ্রহ, এই যে আপ অ্যান্ড ডাউনস অর্থনৈতিক দিকটা তুলে নিয়ে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং চন্দ্র যেহেতু জন্মকালীন যদি শুভ এবং বলবান থাকলে জুলাই মাসের ঠিক শেষের দিকটা, শেষের 15 দিকে আয় ব্যয় এর দিকে খুব নজর কিন্তু আপনাদের থাকবেই। তাই সবসময় আয় বুঝে ব্যয় করার একটা প্রবণতা আপনাদের মধ্যে কিন্তু এই চন্দ্রের মাধ্যমে এনে দেবে এবং প্রাত্যহিক কাজকর্মে তৎপরতা বৃদ্ধি ঘটবেই। ব্যবসায় শ্রীবৃদ্ধি রয়েছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য রয়েছে, গৃহে ও পরিবারে সুখ শান্তি এবং নতুন কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। সব থেকে দেখবেন, বিশেষ করে দেখবেন এই মাসের ক্ষেত্রে 20, 21, 22, 23, 26, 27 এবং 31 এই তারিখগুলো আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও শুভ বা মিশ্র ফল। যাদের জন্মকালীন যদি চন্দ্র শুভ থাকলে এইগুলোতে শুভ ফল অতি অবশ্যই কিন্তু উঠে আসবে। এবং রবি হচ্ছে আপনাদের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি, বৃহস্পতি যুক্ত অবস্থায় লাভস্থানে কিন্তু অবস্থান করছে এবং রবি বুধের ঘরে। তাহলে প্রথম 15 দিন এই রবি এই জায়গায় কিন্তু থাকছে এবং বুধও আপনাদের দ্বাদশভাবে থাকলেও রবিও কিছুটা হলো, যেহেতু রবি ভাইটাল এনার্জি, জীবনী শক্তি, আত্মার কারক গ্রহ, লাভ স্থানে শুভ ফল কিন্তু বহন করে নিয়ে আসে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি যুক্ত, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রেও কিন্তু শুভ কারক গ্রহ এবং বিশেষ করে বৃহস্পতি এখানে আপনাদের পঞ্চমপতি হওয়ার কারণে শুভ অষ্টমপতি, কিন্তু এখানে এই জায়গায় একাদশভাবে সাধারণত পরধন লাভ কিন্তু করায় বা তার সম্ভাবনা এনে দেয়। এবং তার সঙ্গে সঙ্গে রবি এবং বৃহস্পতি যেহেতু রাশিপতি লগ্নপতিকে নিয়ে বৃহস্পতি অবস্থান করছে এবং দুজনেই কিন্তু সৃষ্টিজ্ঞাপক গ্রহ, তাহলে সৃষ্টিজ্ঞাপক গ্রহ হওয়ার জন্য এই জায়গায় কিন্তু শুভ এবং শুভ ফলগুলো বা অতি শুভ ফলগুলোকে নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে। এবং কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা এবং সৎকর্মের মাধ্যমে অর্থ লাভ কিন্তু আপনাদের ঘটবার সম্ভাবনা কিন্তু রয়েছে। কাজকর্মে সফলতা আনবেই এই রবি এবং বৃহস্পতি। সন্তানের দ্বারা সফলতা, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সম্পর্ক কিন্তু তৈরি করবে, বিলাসিতা বাড়বেই, হঠাৎ অর্থ সম্পদ লাভের সম্ভাবনা কিন্তু এই জায়গায় কিন্তু আনবেই। তবে রবি এই জায়গায় দ্বাদশভাবে প্রবেশ করবে ঠিক 15ই জুলাইয়ের পর, 15ই জুলাই থেকেই অবস্থান করবে। তখন রবি এবং বুধ যখনই অবস্থান করবে এদের জ্ঞান বৃদ্ধি ঘটবার সম্ভাবনা কিন্তু আনবে। তবে বুধ এই জায়গায় কিন্তু 19শে জুলাই বক্রতা আরম্ভ করবে। আপনাদের দ্বিতীয় পতি হিসেবে যখনই বক্রতা আরম্ভ করতে চলেছে, কারণ দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, পরিবার, বাকশক্তি, লিকুইড মানি ইত্যাদি ইত্যাদি বিচার যেহেতু করা হয়, এই যে অর্থ ব্যাপারে বা পরিবারের যে কোনো ব্যাপারে যতটা পারবেন সতর্কতা অবলম্বন। বক্রতা আরম্ভ করলে যখনও কোনো কাগজপত্রে আপনারা সই সাবুত করবেন, একটু দেখে নিয়ে বুঝে শুনে চিন্তা ভাবনা করে সই সাবুত করুন। বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে ডকুমেন্ট বা রিসিভ মানি আপনার কাছে রাখার চেষ্টা করবেন।
কারণ বক্রতা কারক গ্রহ অনেক সময় যেহেতু উল্টো পাল্টা ফল দেয় এবং তার সঙ্গে সঙ্গে আপনি হয়তো বেরিয়ে গেলেন, বক্রতা কেটে গেল, তারপরে হয়তো যাকে আপনি অর্থ দিয়েছেন সেও কিন্তু নাও মানতে পারে, এরকম ঘটনা কিন্তু ঘটে থাকে। এবার আপনারা দেখেছি বলেই সেই কারণে আপনাদের কাছে তুলে ধরছি। এইটা মেনটেন করবার চেষ্টা করবেন বিশেষ করে, এবং যতদিন বক্রতার মাধ্যমে থাকবেন ততদিন যেহেতু বুধ কথাবার্তা, বাক্যপটুতা এগুলো নিয়ে আসে, দেখবেন সিদ্ধান্তহীনতায় আপনাকে ভোগাতে পারে বা ভুল ডিসিশানে নিয়ে চলে যেতে পারে। এইগুলো জায়গাতে যতটা 7-5 চিন্তা ভাবনা করে, এমন বেশি দিন কিছু নয়, এটুকু আপনাদের বলতে পারি। জাস্ট আপনাদের 19শে জুলাই থেকে 12ই আগস্ট, কিন্তু দ্বিতীয় ভাবের উপরে শনির দৃষ্টি কিন্তু থাকছে, অর্থের উপরে, যে এই জায়গার উপরে শনির দৃষ্টি কিন্তু থাকছে। শনিও কিন্তু বক্রতা আরম্ভ করতে চলেছে 13ই জুলাই। শনিও আপনাদের ক্ষেত্রে যেহেতু শুভকারক গ্রহ নয় এবং অষ্টমভাবে গোচরে শনিদেব কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, সেই কারণে অর্থ বা পরিবারের নিয়ে কিছু না কিছু সমস্যা উদ্ঘাটিত হতে পারে এবং তার জন্য আমার একটি ভিডিও আপলোড করা আছে, সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তবে এই জায়গায় কিন্তু অর্থের জায়গায় কিছু না কিছু সমস্যা উদ্ঘাটিত হতে চলেছে এবং ঠিক লাস্টের দিকে, তবে লাস্টের দিকে উদ্ঘাটিত হলেও আপনাদের যেহেতু ভাগ্যপতি গ্রহ মঙ্গল রাশিভাবে কিন্তু অবস্থান করছে এবং সুখপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি এবং ভাগ্যপতি গ্রহ মঙ্গল, সে কিন্তু রাশিভাবে বা লগ্নভাবে অবস্থান করছে। এটা কিন্তু শুভফল অতি অবশ্যই এনে দেওয়ার জায়গা কিন্তু থাকছে। বিশেষ করে মঙ্গল এই জায়গায় বন্ধু ঘরে অবস্থান করছে, রবির ঘরে, এবং এই জায়গায় সাহসী বুদ্ধিমান কিন্তু করায় এবং যেহেতু অগ্নিকারক গ্রহ অগ্নিরাশিতে আসীন, হ্যাঁ, এবং সুখীও করায়, যেহেতু ভাগ্যবান এবং ভক্তি পরায়ণও কিন্তু এই জায়গায় নিয়ে আসে। হয়তো লগ্নভাবে রাশিভাবে গোচর চলাকালীন শুভফল না নিয়ে আসলেও কিন্তু যেহেতু বন্ধু ঘরে রয়েছে, এই জায়গায় ভাগ্যবান বা ভক্তিপরায়ণ কাজকর্মে দেখবেন সফলতা আনবে। কারণ চতুর্থপতি যেহেতু সুখপতি গ্রহ এবং এখানে কর্মপতি নক্ষত্রে বিশেষ করে রয়েছে এবং এই যে কর্ম মঙ্গল এখানে শুক্রের নক্ষত্র রয়েছে, কর্মপতির নক্ষত্রে, কর্মপতিও আপনাদের দশম স্থানে অবস্থান করছে এবং কর্মের জায়গায় অবস্থান করছে শুক্র, এবং সেই শুক্রও কিন্তু মঙ্গলের নক্ষত্রে আবার প্রবেশ করতে চলেছে। তাহলে এই যে নবমের সঙ্গে দশম ভাব যুক্ত হয়ে এই জায়গাটা অবস্থান করা, এ কিন্তু এই মাসের ক্ষেত্রে কিছুটা হলেও আপনাদের সাপোর্ট করবেই এবং ভালো জায়গাটা নিয়ে আসার জায়গাটা কিন্তু তুলে ধরবেই। এটুকু আমরা বলার উদ্দেশ্য। কারণ মঙ্গল এই জায়গায় থেকে কিছু না কিছু যেহেতু শুক্রের নক্ষত্রে বর্তমানে রয়েছে এবং এই জায়গায় 21শে জুলাই পর্যন্ত শুক্রের নক্ষত্রে থাকবে, 21শে নয় 23শে জুলাই পর্যন্ত শুক্রের নক্ষত্রে থাকতে চলেছে। তাহলে এই জায়গাটায় শুভ ফল কিন্তু মঙ্গল কিন্তু দেওয়ার চেষ্টা করবে, যেহেতু সুখপতি গ্রহ, ভাগ্যপতি গ্রহ হিসেবে। এবং যেহেতু এখানে রাহু একটা ফ্যাক্টর করবে, রাহু আপনাদের রাশিভাব বা লগ্নভাবের উপরে দৃষ্টি রাখছে। এবার জন্মকালীন যার রাহু শুভ থাকলে তাহলে কিন্তু এই জায়গায় অনেকটাই অশুভ প্রভাব থেকে সে কিন্তু নাশ কিন্তু ঘটাবে, কারণ বৃহস্পতি লাভস্থানে কিন্তু আপনাদের অবস্থান করছে এবং রাহুর নক্ষত্রে এবং রাহুর উপরে দৃষ্টি রেখেছে বৃহস্পতি। এই জায়গায় রাহুর নক্ষত্রে রাহুর উপরে দৃষ্টি রেখেছে, রাহু বৃহস্পতির নক্ষত্রে, রাহুও কিন্তু বৃহস্পতির উপরে দৃষ্টি রেখেছে এবং তৃতীয় ভাবের দুজনেই কিন্তু দৃষ্টি রাখছে। সেই কারণে এখানে যেহেতু রাহুর কিছুটা কুপ্রভাব বৃহস্পতির দ্বারায় কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটবে, কারণ যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি শুভকারক গ্রহ এবং লাভস্থানে অবস্থান করছে, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রেখেছে, অষ্টম পতি হয়তো হঠাৎ কিছু প্রাপ্তও কিন্তু এনে দিতে পারে, অপ্রত্যাশিত একাদশ ভাব তো যে কোনো লাভ নিয়ে আসে, সফলতা নিয়ে আসে। তাহলে অষ্টম ভাবের নির্দেশক হওয়ার জন্য সেও কিন্তু ঘটাবার জায়গাটা নিয়ে আসতে পারে। হয়তো এখানে মৃত ব্যক্তির সম্পত্তি ও প্রত্যাশিত অর্থ, কারণ বৃহস্পতি যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ, যেহেতু বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ হওয়ার জন্য তার ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্টটা নিয়ে আসার জায়গাটা কিন্তু করতে পারে। এবং জন্মকালীন যদি দেখেন যে বৃহস্পতি কারো এই তার নিজের ঘরে পঞ্চম ভাবে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের অবস্থান করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনাটা বেশি রয়েছে, এটুকু আপনাদের বলতে পারি। এবং মঙ্গল যদি এই জায়গাটায় অবস্থান করছে, মঙ্গল যদি দেখেন যে এই চতুর্থ ভাবে তার নিজের গিয়ে অবস্থান করছিল, বর্তমানে গোচরে এই জায়গায় গেছে, তারও ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আনার সম্ভাবনা দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বিশেষ করে এখানে যেহেতু মঙ্গল তার নবম স্থানে যদি ভাগ্যস্থানে যদি কারো জন্মকালীন সিংহ রাশির যদি অবস্থান করে থাকে, এই সময় কিন্তু অতি শুভ ফল তারা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু পাবে। এবং বিশেষ করে এখানে রবিও অবস্থান করছে, রবি বৃহস্পতি, সেই রবি বৃহস্পতি এখানে 15 তারিখ পর্যন্ত জায়গাটা পজিটিভ রেজাল্ট তুলে নিয়ে আসতে চাইছে। এবং তারপরেও কিন্তু রবি বুধের কম্বিনেশনও এখানে দ্বাদশভাবে অবস্থান করলে এটা মাতৃঘরে অবস্থান করছে, এখানে কিছুটা হলেও ভাগ্য ভাবের অধিপতি গ্রহ আপনাদের পজিটিভ রেজাল্টগুলো আনার চেষ্টা করবে এবং সবথেকে বিশেষ করে কর্মপতি নক্ষত্রে থাকার জন্য। আমি আর বিশেষ করে আর দীর্ঘায়িত করব না, তবে শনিদেব অষ্টমে থাকার জন্য আপনাদের ঢাইয়া চলছে এবং সেই কারণে কিছু না কিছু অশুভ প্রভাব ফেলতে পারে। সে বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন যতটা পারবেন করলে কিন্তু ভালো। কারণ এখানে যেহেতু লগ্নে আপনাদের বা রাশিতে মঙ্গল অবস্থান করলে আপনাদের কাছে শুভকারক গ্রহ, কিন্তু এই মঙ্গলের সঙ্গে শনির কিন্তু দৃষ্টি বিনিময় হচ্ছে, বিশেষ করে 13ই জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত এই সময়টা কিছুটা হলেও যতটা পারবেন সতর্কতা অবলম্বন। তারপরেও মঙ্গল দ্বিতীয়ভাবে যখন 28শে জুলাইয়ের পরে যখন নামবে কন্যা রাশিতে, তখন কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল তো শুভকারক অতটা নয়, তখন মঙ্গলের সঙ্গে শনির যে দৃষ্টি বিনিময় হবে 13ই সেপ্টেম্বর পর্যন্ত, এই সময়গুলো কিছুটা হলেও বাধা বিপত্তি বা সমস্যা উঠে আসতে পারে। আমি তার জন্যই আপনাদের একটা কথাই বলবো, কারণ সব গ্রহগুলোই কিন্তু শনি, সব গ্রহগুলো কিন্তু যা ফল দান করুক না কেন শনির মাধ্যমেই কিন্তু আমরা পেয়ে থাকি। কারণ শনিকে যেহেতু ভাগ্য বিধাতা কর্মফল প্রদান করার জন্য তাকে দায়িত্বভার দিয়ে রেখেছে এবং দণ্ড দান করার জন্য, সেই কারণে দেখুন সব গ্রহগুলো কিন্তু যাই ফল দান করুক না কেন সব কিন্তু ওনার হাত দিয়েই বেরোবার সম্ভাবনা থাকে, এইটুকু আমার মনে হয়। সেই কারণে আমি বলি সাধারণত, কারণ জন্মকালীন বা যখনই শনিদেব যদি ছকে শুভ বলবান থাকলে, কারণ শনি, বৃহস্পতি এবং মঙ্গল এই তিনটি গ্রহর দৃষ্টিও তিনটি করে রয়েছে এবং এই গ্রহগুলি আউটার প্ল্যানেট এবং আউটার প্ল্যানেটের ফলদান করার ক্ষমতা হচ্ছে সবথেকে বেশি। যেমন শনির অশুভ প্রভাবকে প্রথমে বাধা দেয় বৃহস্পতি, বৃহস্পতির পরে মঙ্গল, মঙ্গলের পরে কিন্তু এই পৃথিবীর মধ্যে প্রবেশ করে। সেই কারণে এই যে বৃহস্পতি এবং শনি পূর্ব জন্মের কর্মফলের সঞ্চিত যাবতীয় জিনিসটা এরাই কিন্তু প্রদান করে এবং এ জন্মে আমরা কি করছি সেই অনুযায়ী আমরা ফলগুলো পেয়ে থাকি। যখনই আপনি ভগবানের নাম জপ করবেন, কারণ যখনই ভগবানের নাম জপ করলে দেখবেন ভগবানও কিন্তু আপনাকে কিছু না কিছু প্রদান করার জন্য সেও কিন্তু অস্থির থাকবে। এবং শনিদেবও দিন রাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার হচ্ছে কুপ্রভাব কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেই কারণে দেখবেন এই যে শনির দৃষ্টি যেখানে যেখানে পড়ে তার অবস্থানের থেকে দৃষ্টির ফলগুলো কিন্তু একটু কুপ্রভাবটা বেশি থাকে। আমি বারবার বলে থাকি যে কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। যে এই যে সূর্যের আলোয় আলোকিত বিশ্ব ব্রহ্মাণ্ড, এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে যখনই সূর্যদেব উদয়ের সঙ্গে সঙ্গে অন্ধকার যেরকম পালিয়ে যায়, আমাদের জীবনও কিন্তু অন্ধকার লুকিয়ে লুকিয়ে কিন্তু রয়েছে। সেই অন্ধকারটাকে টেনে বার করতে হবে। এই যখনই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, আমরা মায়ার সংসারে থাকি, এই ভেতরে মায়া থেকে যখনই বেরিয়ে যাবে অন্ধকারটি, তখন দেখবেন আমাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8টা 30 মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ওই সময় আপনাদের নিজেদের ভাগ্য জানার জন্য আপনাদের ডেট অফ বার্থ দিয়ে আমাকে ফোন করতে পারেন। যাদের ডেট অফ বার্থ নাই তারাও কিন্তু ফোন করতে পারেন নিজেদের ভাগ্য জানার জন্য। এবং তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।